বাড়ি আসবো না বলে মনে করছি বাড়িতে আর আসবো না, গেছিলাম জামাইয়ের বাড়ি, তারপরে চলে আসছি। অনেক কাজ শেষ হয়ে গেছে বলে চলে আসছি। তো বাড়িতে এসে দেখি পিঠা বানাইছে, এটা সাত পিটি বলা হয়, সাত পিটি পিঠাগুলোর নাম। মানে পিঠার খোলাতে মাটির ডিজাইন করা খোলার সাতটা খোপ করা আছে, মানে এই ধরনের একটা পিঠা, সাতটা পিঠা একসঙ্গে উঠবে, এই জন্য এর নাম সাত পিটি বলা হয় আমাদের এলাকায়। জানি না আপনাদের এলাকায় কি বলে, এলাকা ভিত্তিক আমরা তো সাত পিটি বলে থাকি। এই হচ্ছে সাত পিটি পিঠা আজকে দুপুরে খাওয়া আমাদের। এবং হলুদ কেন, ঝাল লবণ হলুদ দিয়ে বানানো, মানে মিষ্টি দিয়ে খাওয়া নয়। হলুদ দেওয়ার পিছনে কারণ এখানে ঝাল লবণ হলুদ দিয়ে মানে টেস্টফুলি হয় ঝাল লবণ দিয়ে। ঠিক আছে, সঙ্গে থাকেন, দেখা হবে।